শিক্ষক দিবস অনুষ্ঠানেতে Pursurah থানার পুলিশ প্রশাসন শিক্ষকদের সম্বর্ধনা দিতে এলেন, পাশাপাশি ছাত্ররাও শিক্ষকদের প্রতি তাদের যে সম্মান, তার যে শিক্ষক ছাত্রদের প্রতি যে স্নেহ, আলাদা একটা মেলবন্ধন দেখা গেল সেই ছবি হুগলির Pursurah Shyampur উচ্চ বিদ্যালয়ে। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দুপুর এবং শ্যামপুর হাই স্কুল। আজকে একটা উৎসবের পরিবেশ, আজকে কোনো পড়াশোনা নয়, আজকে বই খাতা পেন পড়াশোনা জমা দাও, পড়াশোনা করতে হবে, কোনো টার্গেট আছে, শিক্ষক ছাত্রকে প্রশ্ন করবে, ছাত্রীকে প্রশ্ন করবে, ছাত্রী ছাত্র মাথা চুলকাবে প্রশ্নের উত্তর নিয়ে। আজকে ওই সব নয়, আজকে শুধু শিক্ষক ছাত্রের যারা একটা সুসম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, আজকে শুধু মানে একটা গান উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিক্ষক দিবস পালন। গোটা ক্যাম্পাস ছবি দেখাচ্ছি, আজকের এরকম একটা পরিবেশ।
আজকে শ্যামপুর উচ্চ বিদ্যালয়ে Pursurah থানার ওসি আর সিআই মহাশয় এসেছিলেন এবং তার সঙ্গে আরও অনেক কর্মী এসেছিলেন। তারা আমাদেরকে আমাদের সুরক্ষা এবং অনেক কিছু সম্পর্কে অনেক তথ্য জানিয়েছেন। তারা তো এমনিতেই আমাদেরকে অনেক তথ্য দিয়ে থাকেন এবং আমাদের সুরক্ষা প্রদান করে থাকেন। তো তারা আজকে এসেছিলেন আমাদের স্কুলে এবং তারা আমাদের স্কুলে এসে আমাদের শিক্ষকদেরকেও সম্বর্ধনা জানিয়েছেন এবং অনেক শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
তোমার নাম?
আমার নাম সৌমিলি ঘোষ, শ্যামপুর হাই স্কুলের ক্লাস টুয়েলভের ছাত্রী।
কোন স্কুলে ছাত্রী? কোন ক্লাস? ঠিক আছে। Pursurah থানার পুলিশ প্রশাসন তারাও কিন্তু শিক্ষকদের সম্মান জানাতে এলেন, ছিলেন সিআই এবং ছিলেন Pursurah থানার ওসি। সব মিলিয়ে আলাদা একটা উৎসবের পরিবেশ। আজ কোনো পড়াশোনা নয়, আজকে কোনো রকম ছাত্রকে পড়াশোনার কোনো প্রশ্ন করে তাকে মানে একটুখানি চাপে রাখা বা তার বুদ্ধিমত্তার পরিচয় নেওয়া বা কি বিষয়টা আজকে?
আমি শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের একটি ছাত্রী, ক্লাস টুয়েলভের ছাত্রী। তো সারা বছরই আমরা স্যারেদেরকে সম্মান করি বা সম্মানটা রাখি এবং এই দিনটি একটি বিশেষ দিন যেহেতু আমাদের কাছে শিক্ষক দিবস হিসাবে, তো আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি সকলে মিলে এবং আমরা সেই ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে স্যারদেরকে একটু বিশেষভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং এভাবেই আমরা সারা দিনটা কাটাচ্ছি।
এরপরে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য আমি আমাদের প্রাক্তন সহকারী শিক্ষক শম্ভুনাথ চৌধুরী মহাশয়ের নাম প্রস্তাব করছি।
কি নাম?
অন্বেষা পড়ে।
এবং আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আজ কমলেন্দুপুরের হুগলির Pursurah Shyampur হাই স্কুলের ছবি দেখাচ্ছি। দীর্ঘ বছরের পুরনো স্কুল, ঐতিহ্যময় স্কুল, বহু ছাত্র, কৃতি ছাত্র এই স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন স্তরে উত্তীর্ণ হয়ে তারা সফল এবং ছাত্র ও শিক্ষকদের মধ্যে যে সুসম্পর্ক, তারই কিন্তু আজকের একটা বিশেষ দিন শিক্ষক দিবস।
আমরা প্রত্যেক দিনই পড়াশোনা প্রত্যেকে করি।
পক্ষ থেকে থানার কর্তৃপক্ষরা এখন শিক্ষক শিক্ষিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করবে।
আজকের দিন পড়াশোনা ছাড়াও যে আমরা কিভাবে নিজেদের প্রতিভাকে তুলে ধরতে চাই সেটার মাধ্যম দিয়ে আমরা আজকে টিচারদেরকে সম্মান জানাবো।
আপনারা একটু একটু লাইন দিয়ে আসুন এবং সম্বর্ধনা নিয়ে চলে আসবেন।
কেউ নাচ জানে, কেউ কবিতা।
আচ্ছা, ওইখানে ওইখানে দেওয়া হচ্ছে।
আজকে কি পড়াশোনা হলো না আজকে শুধু শিক্ষকদের সম্মান?
না, আজকে শুধুই শিক্ষকদের, এসব নিয়েই নানা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা করতেছি।
আজকে আজকে পরিবেশ কেমন স্কুলের? আজকে পরিবেশ উৎসবের মতো পরিবেশ।
ভালো, উৎসবের মতো।
কি নাম তোমার?
গার্গী পণ্ডিত।
না, আজকে আমরা পড়াশোনা করি না, বাট আমাদের একটা দিন বিশেষ দিন যে স্যারেদেরকে একটু আনন্দ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আমাদের এই সারাদিনটা কাটাতে চাই।
এই শর্টে যদি বলেন।
আজকে আমি আমার বক্তৃতায় বলেওছি যে ছাত্রদের কাছ থেকে যেভাবে শিক্ষকদের প্রতি এই যে সম্মান জ্ঞাপনের অনুষ্ঠানটা করেছে, সত্যি খুব প্রশংসনীয়। আমি ছাত্রছাত্রীদের মধ্যে এই মনোভাবটা গড়ে উঠুক এটাই চাইব। প্রশাসন এখানে হুগলি জেলা পুলিশ তথা পুরশুড়া থানার ওসি এবং সিএ এবং আরও কিছু পুলিশ কর্মী আমাদের বিদ্যালয়ে এসেছিলেন। ওরা সেভ লাইফ সেভ ড্রাইভ একটা প্রোগ্রাম করেছেন। সেই সঙ্গে আমাদের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দের একটা সম্মান জ্ঞাপন করেছেন। এর জন্য আমরা আপ্লুত।
আপনার নাম?
আমার নাম শান্তিনাথ পোড়েল, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
তুমি কিসে পড়ো, কিছু বলো তো?
সেভেনে।
এই ক্যামেরা দিয়ে তাকিয়ে বলো। সেভেন পড়ো। আজকের দিনটা তোমার কাছে কেমন? এখানে আসো।
ভালো।
আজ শিক্ষক দিবসে কি কি করলে?
আজকে শিক্ষক দিবসে সকালে সকাল থেকে উঠে উঠে মানে আস স্কুলে আসবো বলে রেডি হচ্ছিলাম, এসে দেখছি খুব মানে ভালোই অনুষ্ঠান হচ্ছে।
আমরা যারা এখনো আমাদের News Pursurah ইউটিউব প্ল্যাটফর্ম এখনো যারা সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, তাদের ক্ষেত্রে বলবো আমাদের ইউটিউব চ্যানেল এখনই তারা সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন।